हीरिए सहरा बांध के मैं तो आया रे, डोली बारात भी साथ में मैं तो लाया रे। हीरिए सहरा बांध के मैं तो आया रे, डोली बारात भी साथ में मैं तो लाया रे। अब तो ना होता है एक रोज इंतजार सोनी, आज नहीं तो कल है तुझको तो बस मेरी होनी रे। तेनू लेके मैं जावांगा।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। Tayeba's Diary আরেকটি নিউ ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। আমি তাইবা হক। এটা ছিল আমার শান্তা ফুপির বিয়ে, হলুদ অ্যান্ড মেহেন্দির কিছু প্রোগ্রামের ছোট ছোট ক্লিপ। আমি সবগুলোর প্রপার ক্লিপ নিতে পারি নাই, তারপরও যেহেতু ক্লিপগুলো নিয়েছিলাম ভাবলাম একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করি। তো চলেন প্রথমে মেহেদি প্রোগ্রাম দিয়ে শুরু করা যাক। এটা ছিল আমার ফুপির ঘরোয়া ছোট মেহেদি প্রোগ্রাম, আমরা সবাই মিলে আয়োজন করেছিলাম। আর যেহেতু পরের দিনই হলুদ ছিল তাই আমরা বেশি কিছু করি নাই। তো আমি সবার আগে রেডি হয়ে চলে গেছি দাদু বাসায়, যেয়ে দেখি ফুপি এখনও রেডি হয় নাই, কোনো কিছু তেমন গোছানো না। আর যেহেতু খুবই অল্প পরিমাণে সব কিছু করা আর অল্প সময়, তো কিছুটা তো অগোছালো ছিল। আমি দিনা ফুপি মিলে কিছুটা গোছাচ্ছিলাম আর আমার বাকি কাজিনগুলো রেডি হচ্ছিল প্রোগ্রামের জন্য। তো এদিকে আমি আর দিনা ফুপি ফুপিকে হেল্প করছিলাম রেডি হওয়ার জন্য। আর মাশাআল্লাহ আমার ফুপি দেখতে এত সুন্দর, এত মিষ্টি যে একটু সাজাইতে হয় নাই। জাস্ট ফুলের মালাগুলো যখন সুন্দর করে ফুপিকে গুছিয়ে পরিয়ে দিছি আর শাড়িটা পরে নিছে, এত সুন্দর এত প্রিটি লাগতেছিল যে আমি নিজেই চোখ ফেরাতে পারছিলাম না। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই যে আমার লুক মেহেদির, ছিল আমার আম্মুর একটা বিউটিফুল সবুজ শাড়ি, যেটা আমার খুবই ইচ্ছে ছিল আমার ফুপির বিয়েতে পরার। সো আমি মেহেদি পরে আমার ইচ্ছে পূরণ করে নিয়েছি। আর খুবই সাজার ইচ্ছে ছিল আমার ফুপির বিয়েতে, তো আমি আমার মন ভরে সেজেছিলাম। আর এই যে পিছনে মিষ্টিকে দেখতে পাচ্ছেন, আমার ফুপির আদরের বিড়াল, ওর নাম মিষ্টি, ওকে খুবই আদর করে মিষ্টি বলে ডাকে আমাদের বাসার সবাই। আর এটা ছিল মেহেদির স্টেজ। কিছুটা আমার ফুপি সাজিয়েছে, কিছুটা আমি, কিছুটা আমার দিনা ফুপি, সবাই মিলে সুন্দর করে সাজালাম। আর এই যে বউ আমাদের রেডি হয়ে ফটোশ্যুট চলছে। আর এদিকে বাইরে গায়ে হলুদের জন্য সুন্দর করে স্টেজ সাজানো হচ্ছিল, তো সবাই কাজ করছিল। আর এদিকে আমি আমার কাজিনকে মেহেদি পরে দিচ্ছিলাম, সবাই আমরা সবাইকে মেহেদি পরিয়ে দিয়েছি। আর বউ এদিক দিয়ে রেডি হয়ে গেল মেহেদি পরার জন্য, কারণ সন্ধ্যা থেকে মেহেদি আর্টিস্ট এসে বসেছিল, ওনাকে মেহেদি পরিয়ে দিবে। আর যেহেতু আমরা অনেক ছবি তুলছি, মজা করতেছিলাম, তো এদিকে একটু লেট হয়ে গিয়েছিল মেহেদি পরতে পরতে। আর এই যে ফাইনাল লুক ফুপির, এত সুন্দর হয়েছিল। আর এটা হচ্ছে আমার মেহেদি, আমি শুধু এক হাতে সিম্পল করে মেহেদি পরেছিলাম। তো এখানে আমি হাতে সুন্দর করে শান্তার বিয়ে লিখেছিলাম, আমার খুবই শখ ছিল লেখার, তো এটাও পূরণ হয়ে গেল।
আর এটা ছিল গায়ে হলুদের দিন। বিয়ে বাড়ি কিন্তু লাইটিং না হলে জমে না। বিয়ে বাড়ি মানে হচ্ছে লাইটিং থাকবে, প্রচুর সাউন্ড বক্সে গান থাকবে, প্রচুর মেহমান থাকবে আর অনেক আনন্দ। তো ঠিক তেমনই ছিল। আমি আমার কাজিনের সাথে ঘুরে ঘুরে সব কিছু দেখছিলাম। আর এটা হচ্ছে ফুলপরিরা, আমার ছোট পিচ্চি কাজিনগুলা সবাই খুবই সুন্দর করে সেজেছিল। ফুপির বিয়ে বলে কথা, সবগুলোকে মাশাআল্লাহ মাশাআল্লাহ একদম কিউটে ডিব্বা লাগছিল। আর এই যে আমাদের বউ, আমার ফুপি, মাশাআল্লাহ গায়ে হলুদের দিন তো আরও বেশি সুন্দর লাগছিল আমার ফুপিকে। আর এটা হচ্ছে গায়ে হলুদের গায়ে হলুদের স্টেজটা খুবই সুন্দর করে সাজানো হয়েছিল, আমার কাছে তো অনেক ভালো লেগেছিল।
স্টেজ।
শুধু দুঃখের বিষয় এটাই, আমার কাছে আর কোনো ক্লিপ ছিল না, তাই আমি বেশি কিছু অ্যাড করতে পারি নাই। যতটুকু ছিল ততটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার খুব শখ ছিল আমার ফুপির বিয়েতে অনেক সাজুগুজু করবো, অনেক মজা করব, তো সেটাই করেছি। আমি খুব সুন্দর একটা শাড়ি পরেছিলাম, তার সাথে ম্যাচিং জুয়েলারি, আর খুবই সুন্দর করে মাথায় গোলাপ আর গাজরা দিয়ে সেজেছিলাম। অবশেষে সেদিন চলে এলো যেদিন আমার ফুপি তার ভালোবাসার মানুষকে নিজের করে পেয়েছিল, মানে আমার ফুপির বিয়ের দিন। এই যে দেখতে পাচ্ছেন ফুল, মালা, শরবত সব কিছু নিয়ে আমরা জামার জন্য গেটে ওয়েট করছিলাম। অবশেষে জামাই চলে এসেছিল আর আমরা সুন্দর করে ফুলের মালা দিয়ে জামাইকে বরণ করে নিচ্ছিলাম। এই যে আমার ফুপি সুন্দর করে একমাত্র দুলাভাইকে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছিল, মানে আমার দিনা ফুপি, আমার শান্তা ফুপির ছোট বোন, তো সুন্দর করে মালা দিয়ে বরণ করে নিল। আর এখানে বিয়ে পড়ানো হচ্ছিল, তো আমি পুরোটা ক্লিপ নিতে পারি নাই। পরে আমরা খাবার খাওয়ার জন্য টেবিলে চলে গেলাম সবাই, আমি, কাকি, আম্মু, আমরা সবাই ফ্যামিলি সবাই বসেছিলাম একসাথে খাবার খাওয়ার জন্য। আর ফুপির বিয়ের খাবারটাও অনেক মজা ছিল, অনেক আইটেম ছিল। যেহেতু আমরা সবাই ফ্যামিলি মেম্বার একসাথে বসছিলাম তাই আমি খুব একটা ক্লিপ নিতে পারি নাই, খাবারই সবটা ফোকাস ছিল। আর বিয়ের সবচেয়ে মজার যে আইটেমটা ছিল সেটা ছিল দই। দইটা আমার সবচেয়ে ভালো লেগেছিল। আর এদিকে বিয়ের দিন বর বউকে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছিল। আর এদিকে এরা বসে সুন্দর করে সিগনেচার করছিল, ফটোগ্রাফার ভিডিও নিচ্ছিল, আর এখানে রিং বদল হচ্ছিল। জামাই খুব সুন্দর করে আদর করে বউকে রিং পরিয়ে দিচ্ছিল, আর বউ তো মাশাআল্লাহ খুশি। তো এখানে জামার বাসা থেকে নিয়ে আসা নাকের ফুল পরিয়ে দিচ্ছিল ফুপিকে। আর এদিকে হঠাৎ করে আমার চাচু কান্না শুরু করে দিয়েছে ফুপিকে ধরে। আসলে অনেক আদরের তো, তো ফুপির জন্য আমাদের সবারই খুবই মায়া লাগছিল। এখানে দিনা ফুপিও বিদায়ের সময় কান্না করছিল, আমরা সবাই খুবই মন খারাপ ছিল। তো অবশেষে ফুপি তার জামার সাথে চলে গেল। এখানে মন খারাপ করে বসে বসে আমি আর আমার কাজিন হাজমোলা খাচ্ছিলাম। পর বাসায় যেয়ে আইসক্রিম খেয়ে মন ভালো করলাম। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।